Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা আশা করি ভালোই আছেন, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে আলু ছাড়িয়ে রেখেছি ধুয়ে জলের মধ্যে। আজকে আলু দিয়ে একটা রেসিপি করব, যার নাম হচ্ছে ঝুরি আলু ভাজা। দেখুন তার জন্য আমার কি কি লাগবে। আলুগুলোকে আমি তুলে রেখে দেবো, আর জলটার মধ্যে বেশ অনেকটা পরিমাণে নুন দিয়ে দেবো। একটা গেটার নিয়ে নিয়েছি, দেখো গেটারের এগুলো একটু বড় বড়, এর বুঝেছিস নুন জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার আলুটাকে নিয়ে ঠিক এরমভাবেই টানতে হবে, ওপর নিচ করে না, একদম ওপর থেকে নিচ অব্দি এরম করে, তাহলে আলুগুলো ভালো একই মাপের ঝিরিঝিরিটা হবে। দাঁড়া একটু করে নি। ঠিক এরমভাবে ঘষতে হবে। দেখো একদম লম্বা লম্বা কি সুন্দর ঝিরিঝিরি করে কাটা হয়েছে। ঠিক এরমভাবে সবকটা আলু আমি গেটারে ঘষে নেব। নুন জলে গেটার করা যে আলুগুলো আমি একটুখানি ধুয়েও নিয়েছি ভালো করে, যেহেতু বালি বালি থাকে বলে তাই তার মধ্যে ধুয়ে নিয়ে এসে অল্প একটুর মধ্যে আবার একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে এরকম চিপে চিপে জলটা একদম যাতে জল না থাকে এরমভাবে একটা থালার মধ্যে তুলে নেব। দেখো ভালো করে জল চিপে নিয়েছি একদম ঝুরঝুরে মতন আলুগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে তেল গরম বসিয়ে দিয়ে গেছি আগে থেকেই আমি গ্যাস অন করে কড়াইতে তেল গরম হয়ে গেছে। ঠিক একদম অল্প অল্প করে আলু এর মধ্যে দিয়ে ছাড়বো, একসাথে অনেকটা দিলে দলা হয়ে যাবে। কন্টিনিউ এরমভাবে নাড়তে হবে, নাহলে দলা হয়ে যেতে পারে আলু। এরম করে ভাজতে হবে।
কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, নাহলে দলা হয়ে যেতে পারে আলুগুলো একসাথে। দেখো ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে। এবার তুলে নেব। আলু ভাজা হয়ে এসছে প্রায়। এই দেখো তার সাথে পাঁপড়ও কেটে নিয়েছি ছোট ছোট করে, তার সাথে কারি পাতা ধুয়ে রেখেছি, বাদাম ও রেখেছি। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলেরই ঝুরি ভাজা, ঝুড়ি ঝুড়ি যে আলু ভাজা ওরমভাবেই করছি। আলু ভাজা গরম তেলের মধ্যে বাদামগুলোকেও ভেজে নিলাম। বাদাম ভেজে নিয়েছি। এবার ছোট ছোট করে যে পাঁপড় কেটেছি পাঁপড়গুলোকেও ভেজে নিচ্ছি। সমস্ত পাঁপড়ও ভেজে নিলাম। কারি পাতাগুলো এবার তেলে দিয়ে একটুখানি ভেজে নিলাম কারি পাতাটাকেও। ব্যাস, কারি পাতা এবার তুলে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে, পাঁপড় দিয়ে, বাদাম দিয়ে আর কারি পাতা দিয়ে। তোমরাও একদিন বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। ডালের সাথে আর কিছু লাগবে না, এরকমই একটা জিনিস মুখরোচক। আর ভালোবেসে তো আবদার করে বলেই থাকি আমি, আমার রেসিপি দেখে একদিনকার বাড়িতে করে কমেন্ট করে ভালো ভালো কমেন্ট করবে আমাকে কেমন হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.